ঘরের বউকে কিভাবে বিশ্বাস করবো বলেন? আফসোস দেখেন, কষ্ট দেখেন। জীবন বীমার একটি কাগজ, এটা একটি কোম্পানিতে জীবন বীমা করা হয়েছে। আমার টাকা, আমার ইনকাম, আমি সংসার চালাই, সেই সংসার চালানোর টাকা থেকে টাকা বাঁচিয়ে আমার বউ জীবন বীমা করেছে। সেই জীবন বীমা করেছে তার নামে, আর নমিনি রেখেছে তার মাকে। সতর্ক হন, হাত জোর করে বলবো সতর্ক হন, হাত জোর করে বলবো সতর্ক হন। এখনো আপনার ইনকাম, আপনার টাকা, আপনি সতর্ক হন, কিচ্ছু থাকবে না, কিচ্ছু। আমার আমার অবস্থা আপনার অবস্থা সেম হবে। আমি বললাম না সেদিন যে আমার অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না, একটা অ্যাকাউন্ট থেকে সব তুলে নিয়েছে। দেখেন, এবার গতকালকে আমি কাগজ বের করতে গিয়ে দেখতেছি একটা ফাইলের মধ্যে, হ্যাঁ লুকানো আছে এটা, জীবন বীমা। বের করলাম, আমার বউয়ের নাম, ঠিক আছে, করে দেখছি যে নমিনিতে আমার নাম নাই। আফসোস, কষ্ট। সতর্ক হতে হবে। ছেলে মানুষ তো আমরা, আমরা অনেক অসহায়, ছেলে মানুষ আমরা অনেক অসহায়। আমার আমার যে ঘটনাটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি আপনাকে কিচ্ছু বলবো না, আপনার পরামর্শ আপনার কাছে, আমার ঘটনাটা আমি আপনার সামনে তুলে ধরবো। দেখেন, আমরা ছেলে মানুষ, আমি ইনকাম করি, মাস গেলে সংসার চালানোর মতো সুন্দর একটা ইনকাম করি, সংসার চালিয়ে দু চার পাঁচ টাকা বাঁচে। এই যে সংসার বাঁচানো যে টাকা, এই টাকার মালিককে? আমার বউ নাকি আমি? অবশ্যই আমি। তাহলে এই বাঁচানো টাকা যদি আমার বউ সঞ্চয় করতে চায়, করুক, সংসার তো আমাদের, করুক, ওর নামেই অ্যাকাউন্ট করে রাখুক, সমস্যা নাই, রাখুক। কিন্তু এটা তোর বাপের বাড়ির টাকা না। ওই টাকাতে, ওই সঞ্চয়ে, ওই জীবন বীমাতে বা ওই অ্যাকাউন্টে নমিনি কেন ওর মা হবে, আমাকে বোঝান। এর মানে হচ্ছে ওই আমার সংসারে, আমার ভরণ পোষণে, আমার টাকা পয়সা খেয়ে থাকছে, অথচ আমার পরই তার ভরসা নেই, আমার পরই তার বিশ্বাস নেই। ভবিষ্যৎ চিন্তা করেছে, আর যেই ভবিষ্যতে সে আমার নামটা কেটে দিয়েছে, ভবিষ্যতে নাম বসিয়ে রেখেছে ওর মায়ের, মানে ভবিষ্যৎ থেকে আমি কাটা। যদি আমি না থাকি, যদি আমি না থাকি, যদি আমার সাথে বনাবনি না হয়, যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয় কোনোদিন, আগেই ভেবে বসে আছে এবং ভবিষ্যতের নমিনির নাম কেটে আমাকে বাদ দিয়ে দিয়েছে।
আফসোস। অথচ আমরা, আমি ছেলে মানুষের দিক থেকে আমি আমার বউয়ের জন্য রাত দিন খেটে চেহারা চিন্তা করি না। গতকালকে যখন আমি বাসায় আসলাম দুপুরের দিকে, আয়নার সামনে আমি দেখে আমি অবাক, আমাকে চিনতে পারছি না। রোদ্রের মধ্যে জমি মাপজোক ছিল, সেই রোদের তাপ, চেহারা একবার কালো কুচকুচে হয়ে গেছে। আসলাম, এসে গোসল করে ফ্রেশ হয়ে তারপরে একটু ঠিকঠাক লাগলো। আমরা সৌন্দর্য দেখি না, গায়ের পোশাক দেখি না, কোথাও যদি একটু কেটে যায় এটাও দেখি না। কেন জানেন? ঘরে দুইটা মানুষ আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদের জন্য কাজ করতে হবে, খেটে খেতে হবে, তাদের সুখের জন্য দুটা টাকা জমাইতে হবে, তাদের ফিউচারের জন্য দশটা টাকা সঞ্চয় করতে হবে। সব সময় আমাদের মাথাতে এই চিন্তা থাকে। আর সেই বউ জীবন বীমা করছে, সঞ্চয়পত্র করছে, ব্যাংকে টাকা জমাচ্ছে, অথচ নমিনি আমি না, সে ইনকাম করে না, আমার টাকাই তার ভবিষ্যৎ, অথচ ভবিষ্যতে আমার নাম নাই। এই কথাটা আমি তাকে বলেছি বলেছি গতকালকে আমি। সে আমাকে কি উত্তর দিয়েছে জানেন? সে আমাকে উত্তর দিয়েছে যে যখন ব্যাংকে গেছিল তখন ব্যাংকের যে আপা, সে আপা নাকি ওই পরামর্শ দিয়েছে তাকে যে আপনার মাকে নমিনি করেন, হাজব্যান্ডকে কেন? তখন ওই কথা শুনে তিনি নাকি মানে ওই যে ওই পরামর্শে তার মাকে নমিনি করেছে। আমি বলছি, তুমি এইভাবে আরেকজনের উপর দোষ দিয়ে দিলা, ডাহা মিথ্যা কথা বললা তুমি। তুমি বলো যে তুমি সব কিছু ভেবে চিন্তে তোমার মাকে ওখানে নিয়ে গেছো, নাহলে তোমার মা ওখানে ছবি নিয়ে গেল কিভাবে? কি কি লাগবে? তিন কপি ছবি লাগবে, স্টাম্প সাইজ ছবি লাগে, পাসপোর্ট সাইজ ছবি লাগে, জন্ম নিবন্ধনের কপি লাগে, ভোটার আইডি কার্ডের কপি লাগে। আগে থেকে না জানলে তোমার মা এগুলো সব বেঁধে নিয়ে গেল কেন? তুমি খবরদার মিথ্যা কথা বলবা না। আর কালকে থেকে সংসার আমি চালাবো, আমি হাট বাজার করব, যা খরচ আমি করব। তুমি তোমার টাকা দিয়ে তোমার বাপের বাড়ির থেকে নিয়ে এসে জমাবা, নমিন তোমার মায়ের করবা, দরকার নাই আমার। আর আমার অ্যাকাউন্টের টাকা আমার কাছে থাকবে, ওর কাছ থেকে তো কিছুই নাই। আমার কার্ডটাও নিয়ে নিয়েছি, ব্যাংক অ্যাকাউন্টে চেঞ্জ করে ফেলেছি। মানে এটা হচ্ছে ফিউচার, এটা ভবিষ্যৎ। আমি দেখে নিলাম তো ভবিষ্যৎ, ফিউচারে গিয়ে ওর লিস্টে আমার নাম নাই। এটা এটাই হচ্ছে কষ্ট, এটা আঘাত, এটা বিশাল বড় আঘাত একটা পুরুষ মানুষের জীবনে। এর চাইতে বড় আঘাত আর কিছু নাই। আরো একটা কথা, সেটা হচ্ছে আমি কি করলাম, তুমি কি করলা, কি এমন করলা, কি এমন করেছো, কি এমন দিয়েছো?
এই যে এই যে কথাগুলো যখন বলে তখন মাঝে মধ্যে এতটাই কষ্ট লাগে যে আমরা যখন টাকাটা ভাঙিয়ে খাই তখন সেটা টাকা না রে ভাই, সেটা পুরুষ মানুষের শরীরের ঘাম। পুরুষ মানুষের শরীরের ঘামের বিনিময়ে ওই কাগজের নোট তৈরি হয়। যখন ওই কাগজের নোট ভাঙিয়ে আমার বউ খাচ্ছে তখন তার বোঝা উচিত যে আমার স্বামীর শরীরের রক্ত পানি হয়ে ঘাম আকারে যখন বের হয়ে টোপে টোপে পড়ে তখন এরকম টাকার নোট তৈরি হয়। তা আমি এই যে টাকার নোটটা ভাঙিয়ে খাচ্ছি মানে আমার হাজবেন্ডের সে রক্ত পানি করা সে পানিটা খাচ্ছি, এটা তার ভাবা উচিত। প্রত্যেকটা ওয়াইফের এটা মাথায় রাখা উচিত। যতদিন পর্যন্ত সে এটা মাথায় রাখবে ততদিন পর্যন্ত মাথা নত করে স্বামীর সম্মানের দিকে তাকিয়ে স্বামীর সাথে ভালো ব্যবহার করবে এবং দায়িত্ব পালন করবে। আর যখনই টাকাকে টাকা বা কাগজের নোট মনে করবে তখনই সে প্রকৃত বউ হয়ে উঠবে না, অহংকারী হয়ে যাবে, অন্যদিকে মত ঘুরে যাবে, বাপ মায়ের কথায় চলবে, বোনের কথায় চলবে, ভাইয়ের কথায় চলবে। ইয়েস, যারা মেয়ে মানুষ ছিলেন আমার ভিডিওতে, আমি আপনাদের বলবো যে টাকার নোটটা যখন ভাঙিয়ে খাবেন তখন হিসাব করে খাবেন যে এটা টাকা, এটা কাগজের নোট না, এটা হচ্ছে আপনার স্বামীর শরীরের রক্ত। কাজ করতে করতে যখন সেই রক্ত পানি হয়ে ফোটে ফোটে ঘাম হয়ে যখন বেরিয়ে মাটিতে পড়ে তখন গাছি এই কাগজের টাকা তৈরি হয়। এই টাকাটা আপনার স্বামী পায় আর সেই টাকাটা তুলে নিয়ে এসে আপনার হাতে দেয়, আর আপনি ওটাকে কাগজের নোট মনে করে ভাঙিয়ে খেয়ে নিচ্ছেন, কোনো প্রকার শুকরিয়া ছাড়া, কোনো প্রকার দায়িত্ব, ভালোবাসা, সম্মান টোটালটা ভুলে গিয়ে নিমুখ হারামের মতো আচরণ করেন।